এই কয়েকদিন আগে আমাদের এখানে চণ্ডীপুরে নতুন একটা মল খুলেছিল। তবে এই মলটার আগে আরও একটা মল ছিল যেটার নাম ছিল কলকাতা ফ্যাশন বাজার, সেটা এখন সুইপ করে হয়েছে ম্যাডো। অনেক দিন ধরে যাবো যাবো করে ঠিক সময় করে উঠতে পারছিলাম না, আর নিজেও ঠিক টাইম দিতেও পারছি না। যাই হোক, আজকে প্রায় এক মাস পরে আমি এলাম এই শপিং মলটা। কোনো কেনাকাটা করব বলে সেই চিন্তা ভাবনা করে আসিনি, কিন্তু তবুও দেখো অনেক কিছুই কেনা হয়ে গেল। ওর জন্য যেহেতু সামার চলে এসছে, তাই জন্য ওর জন্য আমি এই টাইপের গেঞ্জিগুলো আমি দু তিন রকমের নিয়েছি। তারপরে মলটা ঘুরে দেখছিলাম, আর পিহুর জন্য এই মিডি স্টাইলের এই ফ্রকগুলো নিয়েছি, দু পিসই নিয়েছি।
এগুলো
এগুলো গরমে বাচ্চাদেরকে পরালে ভালোও লাগবে। আর এমনিতেও সেরকম যেহেতু নতুন খুলেছে সেরকম একটা স্টক নেই, তবে যে কটা স্টক আছে খুব একটা খারাপ নেই, ভালো লাগবে। এদিকে দেখো কয়েকটা গাউনও আছে। বিল করে আমরা যখন মল থেকে এক্সিট করছিলাম তখন সিকিউরিটি দাদা আমাদেরকে বললো, তোমাদেরকে কোনো কুপন দেওয়া হয়েছে? তো আমি জিজ্ঞাসা করলাম কিসের কুপন?
বল।
বললো এখানে এই কুপনটা ফিল আপ করে বক্সে ভরে দিতে, যে উইনার হবে তার জন্য একটা গিফট আছে। এমনিতেও আমার luck সবসময়ের জন্য আমার সাথে কোনোদিনও সাথ দেয় না, তো এইসব কুপন টুপন ফিল আপ করে কী বা হবে। যাই হোক, প্রসেস যখন আছে করতেই তো হবে। এইদিকে আমি ফিল আপ টিল আপ করে কী করেছি, এই বক্সের মধ্যে আমি ভরে দিয়েছি। আর যাই হোক, এখানে কিন্তু প্রয়োজনীয় কিছু জিনিসপত্র যাই হোক মনের মতো আমি পেয়ে গেছিলাম।